এশিয়ার স্বাস্থ্য খাতে বিনিয়োগ বাড়ছে। এ অঞ্চলে এ খাতে দেশীয় বিনিয়োগের পাশাপাশি বিদেশি বিনিয়োগও আসছে উল্লেখযোগ্য হারে। এশিয়ায় গড়ে উঠছে বিশ্বমানের চিকিৎসা কেন্দ্র। এখানে চিকিৎসা নিতে ইউরোপ, আমেরিকা থেকেও রোগী আসছে। এশিয়ার স্বাস্থ্যসেবা খাতে প্রবৃদ্ধি হচ্ছে প্রায় পনেরো শতাংশ হারে। অন্যদিকে বেড়ে গেছে রোগীর সংখ্যা। ফলে এ অঞ্চলে মেডিকেল ট্যুরিজম বছরে বাড়ছে চল্লিশ শতাংশ হারে। সংশ্লিষ্টরা আশা করছেন যে এশিয়ার মেডিকেল ট্যুরিজম শিল্প পৌঁছবে আট দশমিক পাঁচ মিলিয়ন ডলারে। ইউরোপের তুলনায় চিকিৎসা ব্যয় কম, মানসম্মত চিকিৎসা এবং এশিয়া একটি সচ্ছল মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব এ শিল্পকে গতি দিচ্ছে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।